নমস্কার বন্ধুরা, Ghorer Swade Ghoroya Khabar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে তোমাদের সঙ্গে একটু আড্ডা। আজকে কিন্তু কোনো রান্না নয়। আমি Jayeeta, তোমরা কে কেমন আছো জানিও। আজকে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে জন্মাষ্টমী আমি করি না, মানে উপোস প্রতি বছরই করি ঠাকুরের উপোস, কিন্তু এবছরে আমার কিছু মেডিসিন খাচ্ছি বলে আমি আজ এবারে জন্মাষ্টমীটা করতে পারিনি। আমাদের গ্রামের বাড়িতে, মানে আমাদের নিজেদের বাড়িতে দুর্গা পুজো হয়। তা সেই দুর্গা প্রতিমার যে খড়ের কাঠামোটা থাকে, সেই কাঠামোতে মাটি প্রলেপ দেওয়া হয় এই জন্মাষ্টমীর দিনে। আমাদের বাড়িতে আজকে সেই জন্মাষ্টমীতে সেই প্রতিমার কাঠামোতে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। এবার আমি দেখতে যেতে পারলাম না, আমি শহরে থাকি আর রেন্টে থাকি। তা তোমাদের দাদা ওখানে গেছে, মনটা একটু খারাপ, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে চলে আসি। কে কোথায় আছো বন্ধুরা সব জয়েন করো। আমি একটু একটুখানির জন্যই এসেছি, তোমাদের সঙ্গে একটু কথা বলে আমি চলে যাব, কারণ ওষুধও খেতে হবে, টাইমও হয়ে আসছে। তাহলে বলো তোমরা আজকে কে কে উপোস করেছো বা কার কার বাড়িতে জন্মাষ্টমী পালন করেছো জানিও। হ্যালো বন্ধুরা, আমাদের, আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির দিদি সামান্য আয়োজন করেছিল ঠাকুরের, গোপালের একটু সামান্য আয়োজন করেছিল। এই দেখো প্রসাদ দিয়ে গেছে। এখানে তালের লুচি, তালের ফুলুরি মানে বড়া, তালের বড়া, মিষ্টি, সুজি, তারপরে চকলেট সব দিয়ে গেছে। খাবো একটু পরে। উম এবার বলো আমার রান্না তোমাদের কেমন লাগে? আজও পর্যন্ত আমার কিন্তু হাজার সাবস্ক্রাইবার হয়নি, সাতশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার হয়েছে। তা তোমরা একটু সাবস্ক্রাইবার করো, একটু পাশে থাকো। আমি কিন্তু রান্না দেখাই, খুব অনেস্টলি আমি রান্নাগুলো দেখাই। হাজারো শারীরিক অনেক কষ্ট প্রত্যেকেরই থাকে, শারীরিক কষ্ট থাকে, কোনো সময় থাকে, কোনো সময় শরীর সবসময় তো আর ভালো থাকে না, কারোরই থাকে না, আবার এক এক সময় যখন ভালো থাকে। তা হাজার শরীর খারাপ সত্ত্বেও কিন্তু আমি যখন রান্না করি, তোমাদের দাদা বলে এত শরীর খারাপ তুমি রান্না করছো, আমি বললাম এটা আমার ডিউটি। ইউটিউবে যেসব আমরা ইউটিউবরা যেসব কন্টেন্ট নিয়ে আমরা কাজ করছি, কেউ রান্নার, কেউ ডেলি ব্লগ, কেউ মানে রাস্তার খাবার ফুড ইয়ে নিয়ে, তারপরে কেউ ট্রাভেল, প্রত্যেকেরই একটা দায়বদ্ধতা থাকে যে প্রতিদিনের ব্লগ দিতেই হবে। আমি চেষ্টা করি প্রতিদিনের ব্লগটা দেওয়ার, কিন্তু কি করব বলো, শরীর তো, শরীর যখন দেয় না তখন তো রান্নাটাও আমি করে উঠতে পারি না। আর ওই কোনো রকমের রান্না দেখানোটা আমি পছন্দ করি না। যেটুকুনি দেখাবো অনেস্টলি দেখাবো। আরে রান্নাটা দেখাবো, তোমরা দেখে সেটা তো রাঁধবে বা শিখবে। মনে করো আমি হয়তো, আমি কেন, আমরা অনেকেই হয়তো এই রান কিছু একটা রান্না হয়তো আমরা জানি না, তখন আমরা কি করি, ইউটিউব সার্চ করি, করি তো, আমিও করি।
তা ইউটিউব সার্চ করে আমি যদি রান্নাটা ঠিক মতন শিখতেই না পারলাম, তাহলে সেই রান্নাটা দেখানোর কোনো মানেই হয় না। তা আমি যখন যেটা রান্না করব, অন্যরা যখন দেখবে আমার রান্নাটা বা শিখবে, সেই শেখার মতন করে তো আমি রান্নাটাকে পরিবেশন করব। তা আমি ওই ফাঁকি দিয়ে রান্নাটা শেখাতে পারি না। যাই হোক, আমি লং ভিডিওর থেকে শর্ট ভিডিওটা দিই এই কারণে, কারণ আমার সাবস্ক্রাইবার এখনও পূরণ হয়নি। ছোট ভিডিও দিলে মানে রিলস দিলে সাবস্ক্রাইবটা হয়, আর লং ভিডিও দিলে সাবস্ক্রাইব একদমই হয় না, ভিউজই হয় না। তা যাই হোক, তোমরা যদি আমার একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, তাহলে আমি একটু খুশি হই, আনন্দ হয়। তবে শরীর যেমন খারাপ, সব থেকে খারাপ হচ্ছে মন, শুধু আমার একার না, পশ্চিমবাংলার প্রতিটা মেয়ে বউ, পশ্চিমবাংলার বাইরে যেসব রাজ্য আছে, এমনকি বিদেশেও কিছু কিছু জায়গায় মনে হয় প্রত্যেকটা মেয়েরই মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে। আমাদের কলকাতার তিলোত্তমা এই কাণ্ডের জন্য প্রতিবাদ হচ্ছে, সবই হচ্ছে, জানি না এর বিচারটা ঠিক মতন হবে কিনা, আর কতদিন লাগবে, আর কতদিন। যাই হোক, একটু তো শরীর মানে একটু তো মানসিক দিক দিয়ে একটু চিন্তা তো করি, সবাই করে। সবসময় খবর দেখছি ইউটিউবে, তারপরে টিভির চ্যানেলগুলোতে। এখনো তদন্ত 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 যেন আর শেষ হচ্ছে না, কবে যে শেষ হবে, হয়তো বছরও ঘুরে যাবে, তবু তদন্ত শেষ হবে না। যাই হোক, আমি তদন্ত নিয়ে কথা বলতে আসিনি, তবু একটু বললাম, মনটা খারাপ তো লাগে। খাচ্ছি, আনন্দ করছি, হাসছি, সবই করছি, কিন্তু তার মাঝেও যেন সেই তিলোত্তমার মুখটা ভেসে উঠছে। যাই হোক, এইভাবেই আমাদের জীবন, এইভাবেই চলতে হবে।
তা এবার বলো তোমরা আমার রান্না কে কজন ভালোবাসো? সাবস্ক্রাইব হয়েছে, নিশ্চয়ই আমার রান্না তাদের ভালো লেগেছে বলেই তারা সাবস্ক্রাইব করেছে। না ভালো লাগলে নিশ্চয়ই এই সাতশো তেতাল্লিশখানা সাবস্ক্রাইবার আমার হতো না। এটা আমি সাতশো তেতাল্লিশখানা সাবস্ক্রাইবার মানে আমার কাছে ওটা অনেক বড়, কিন্তু তবু পিছিয়ে আছি, কারণ রান্না কিন্তু ভীষণ কষ্টের, মানে রান্না করাটা। ভিডিও যারা করছে, এই যে নাচ টাচ দেখাচ্ছে লাফিয়ে ঝাঁপিয়ে, তাদের মানে কত সাবস্ক্রাইবার, কত মানে ভিউজ, আর আমরা কষ্ট করে রান্না করছি, করে সেটাকে এডিটিং করছি। সত্যি রান্নার কন্টেন্ট নিয়ে যারা মানে এই রান্নার কন্টেন্ট যাদের, তাদের কিন্তু পরিশ্রমটা বেশি হয়। যাই হোক, প্রত্যেকেই জানে সেটা। তবু আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই তো আমরা এগিয়ে যাব, সাপোর্ট না করলে কোথা থেকে এগোবো বলো? একটু সাপোর্ট করো, আর কি বলবো। সাতশো তেতাল্লিশখানা আমার সাবস্ক্রাইবার, আমার মনে হয় আমার লাইফে একজনও কেউ অ্যাটেন্ড করেনি। এটাই কষ্ট লাগে, দুঃখ লাগে, আর কিছু না। তবু বললাম, পরে যদি তোমরা দেখো তাহলে অন্তত একটু কমেন্ট করো, আর ভালো ভালো রান্না দেখাবো, তোমরা আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, দেখবে অটোমেটিক আমি মানে আমার উৎসাহটা আরও দ্বিগুণ নয় দশ গুণ বেড়ে যাবে রান্না করার। আমি ছোট্ট থেকে রান্না করতে খুব ভালোবাসি, রান্নার প্রতি আমার ভীষণ নেশা। মানে অসুস্থ হয়ে দুদিন পড়েছিলাম, সেরকম রান্না করতেই পারিনি, মানে অনলাইনে খাবার এনে খেতে হয়েছে। তবু মনে হচ্ছে যেন আমি কিছু একটা করিনি, মানে মন চাইছে রান্নাঘরে ছুটে যাই রান্না করি, কিন্তু ওই যে শরীরটা দিচ্ছে না। যাই হোক, পাশে থেকো। আর কি বলবো বলো, একটু সাপোর্ট করো, তাহলে তো আমি একটু এগিয়ে যেতে পারি। আর তাহলে আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আর সাবস্ক্রাইব কিন্তু করো। তাহলে আজকের মতন টাটা।